মাত্র ৬ বছরের শিশু সোহানকে দেখলে প্রথমে মনে হবে এ একেবারেই সাধারণ বাচ্চা, কিন্তু তার পায়ের জাদু দেখলেই বোঝা যায় সে মোটেও সাধারণ নয়। football যখন তার পায়ের কাছে আসে তখন মনে হয় যেন বলটা তার সঙ্গে কথা বলছে। বড় বড় আন্তর্জাতিক মানের ফুটবলাররা যেসব স্কিল দেখাতে গিয়ে হিমশিম খেয়ে যান, সেই একই কাজ সোহান করে ফেলছে একেবারেই অনায়াস ভঙ্গিতে। সোহানের ড্রিবলিং, বল কন্ট্রোল আর পায়ের নিপুণতা দেখলে যে কেউ অবাক হয়ে যাবে। ছোট্ট শরীরের ভেতর যেন লুকিয়ে আছে এক অসাধারণ দক্ষতা। এত অল্প বয়সে এত নিখুঁত কৌশল আয়ত্ত করা সত্যিই এক বিরল ঘটনা। সাধারণত ৭-৮ বছরের আগে শিশুরা ঠিকভাবে বল কিক করতেই হিমশিম খায়, সেখানে সোহান ইতিমধ্যেই শিখে ফেলেছে ড্রিবলিংয়ের সূক্ষ্মতা আর বল কন্ট্রোলের জাদু। এজন্যই তার প্রতিভা অনেকের কাছে বিস্ময়কর মনে হয়। ইতিমধ্যেই তার ছোট ছোট ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সোহানের football যাত্রার শুরুটা হয়েছে একেবারে শৈশব থেকে। মাত্র ২.৫ বছর বয়সে তার দাদা প্রয়াত শাহ আলম প্রধান সোহানকে উপহার দিয়েছিলেন একটি ছোট্ট football. সেই বলটিই যেন তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। খেলার মাঠ বলতে তখন হয়তো ঘরের আঙিনা কিংবা ছোট্ট উঠানই ছিল, কিন্তু সে ছোট্ট জায়গাতেই সে ঘন্টার পর ঘন্টা football নিয়ে মেতে থাকত। ধীরে ধীরে তার ভেতরে ফুটবলের প্রতি এক অদম্য ভালোবাসা গড়ে ওঠে। বর্তমানে সোহানের সবচেয়ে বড় অনুপ্রেরণা তার বাবা। প্রতিদিন বাবার কাছ থেকেই সে নিয়মিত প্রশিক্ষণ নিচ্ছে। বাবার চোখে মুখে ছেলের প্রতি গর্ব আর ভালোবাসা স্পষ্ট। সোহানও সেই উৎসাহকে শক্তিতে রূপান্তর করে প্রতিদিন নতুন নতুন স্কিল অনুশীলন করছে। বয়স মাত্র ৬ বছর হলেও তার দৃঢ় মনোবল আর খেলায় একাগ্রতা দেখে অনেকেই ভবিষ্যৎ নিয়ে বড় স্বপ্ন দেখছেন। এদিকে দেশের বাইরে থেকেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সোহানের football জাদুর খবর পান এবং তা তার দৃষ্টি এড়ায়নি। তিনি দ্রুত ব্যবস্থা নিতে নির্দেশ দেন। তারই পরিপ্রেক্ষিতে জাতীয় football দলের সাবেক তারকা গোলরক্ষক এবং বর্তমান বিএনপির কেন্দ্রীয় কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক নিজে সোহানের বাড়িতে গিয়ে তাকে দেখে আসেন। সেই সময় সোহানের পরিবারকে বিভিন্ন উপহার সামগ্রী দেওয়া হয়। শুধু উপহারে সীমাবদ্ধ থাকেননি আমিনুল হক। তিনি পরিবারের সঙ্গে কথা বলে জানান, তারেক রহমান সোহানের পড়াশোনা থেকে শুরু করে খেলাধুলার যাবতীয় খরচ ও দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন। এমন প্রতিশ্রুতি সোহানের পরিবারকে যেন আশ্বস্ত করেছে। তবে এখানেই শেষ নয়। আমিনুল হক জানান, নিয়ম অনুযায়ী দেশের অন্যতম সেরা ক্রীড়া প্রশিক্ষণ কেন্দ্রে বিকেএসপিতে কোনো খেলোয়াড়কে ভর্তি করার জন্য ন্যূনতম বয়স হতে হয় ৭ বছর। সোহানের বয়স যেহেতু এখন ৫.৫ বছর, তাই নিয়ম ভেঙে তাকে এই মুহূর্তে সেখানে পাঠানো সম্ভব নয়। তবে সঠিক বয়সে পৌঁছে যেন সোহান সুযোগ পায় সে ব্যাপারে তারেক রহমান এবং দলের পক্ষ থেকে সর্বোচ্চ সহায়তা করা হবে বলে তিনি আশ্বস্ত করেন।